জমি নিয়ে গন্ডগোলের জেরে এক ব্যক্তিকে পিটিয়ে মারার ঘটনায় বৃহস্পতিবার চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল শিলিগুড়ি মহকুমা আদালত। শুক্রবার অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিলেন বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের নাম কুঞ্জ সিংহ, ভারতী সিংহ, বিদেশ সিংহ, সুনীল সিংহ। জানা গিয়েছে, প্রায় উনিশ বছর আগে খড়িবাড়ির জনৈক উত্তম সরকারের জমিতে অভিযুক্ত চারজন বর্গা শ্রমিক হিসেবে কাজ করত। সরকারি সঠিকভাবে দিত না, জমি ছাড়তে বললে জোর করে জবরদখল করত। তবে অভিযোগ জানানোর পরও জোর করে উত্তমবাবুর জমি দখল করার চেষ্টা চালায় কুঞ্জ সিংহ, তাদের বাকি সহযোগীরা এবং হামলার জেরে মৃত্যুও হয় উত্তমবাবুর। খুনের অভিযোগে দুই নাবালক সহ মোট ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরই দীর্ঘ উনিশ বছর মামলা চলার পর এদিন সাজা শোনান বিচারক।
আমি তো মেয়ে একাই আছে বাড়িতে দুজন।
কেন মার্ডার কেন করছিলেন?
না না স্যার, আমাদের জমি নিয়ে তো, জমি নিয়ে জমি নিয়ে ঝামেলা, জমি নিয়ে।
আজকে এটা দু হাজার পাঁচ সালের ঘটনা। খড়িবাড়ি থানায় এফআইআরটা হয়েছিল। এফআইআরটা করেছিল উত্তম সরকার বলে একজন। তার জমি ছিল, তাদের জমি ছিল, ফ্যামিলির জমি ছিল এবং সেখানে বর্গা হিসাবে কুঞ্জ সিংহ এবং তার ফ্যামিলি সেখানে বর্গা হিসাবে চাষ করতো। তার বর্গা হিসাবে চাষ করার ফলে যে ফসল উৎপন্ন হতো সেই ফসলের ঠিক মতন ভাগ এরা ওই মালিককে দিত না, যার ফলে এ নিয়ে অনেক সমস্যা ছিল। এনারা ওই উত্তম সরকার এবং তার ফ্যামিলি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে, সিভিল কোর্টে, বিএলআরওর কাছে অনেক জায়গায় দরখাস্ত করে এবং বিএলআরও সব শুনে এবং বিএলআরও নিজে খতিয়ে দেখে বলেছিল এদেরকে এভিক্ট করে, মানে এদেরকে সরিয়ে দিয়ে অন্য কাউকে আদিয়ার দেওয়ার জন্য, কিন্তু এরা কিছুতেই পজিশন ছাড়ছিল না। পরবর্তীতে চব্বিশ সাত দু হাজার পাঁচ তারিখে যখন এরা জমিটার ওপর বাঁশের খুঁটি গেড়ে ঘর করতে যাচ্ছিল, তখন এই ফ্যামিলিরই বড় ছেলে রূপাতন সরকার যখন সেখানে যায় কি হচ্ছে জিজ্ঞাসা করতে, তখন তাকে একা পেয়ে এই পুরো ফ্যামিলি মিলে তাকে লাঠি সোঁটা দিয়ে প্রচণ্ডভাবে মারে। প্রথমে তো তার বিভিন্ন অঙ্গ ভেঙে যায়, পরবর্তীতে মাথায় যখন একটা ধারালো অস্ত্রের আঘাত করে তখন সে মাটিতে লুটিয়ে পড়ে এবং দুপুর আড়াইটা নাগাদ সেখানেই তার মৃত্যু হয়। তাকে হসপিটালে নিয়ে যাওয়ারও স্কোপ পাওয়া যায়নি, ওই মাটিতেই তার মৃত্যু হয়। তারা ব্রুচুয়ালি একদম পুরো ওখানেই একটা ছত্রিশ বছরের ছেলেকে ওইভাবে পুরো ফ্যামিলি মিলে মার্ডার করে দিয়েছিল। যার জন্য আজকে পুরো সাক্ষী পঁচিশ জন, টোটাল সাত উনত্রিশ জন সাক্ষী ছিল চার্জশিটে, কিন্তু পঁচিশ জন সাক্ষী আমরা এক্সামাইন করি এবং সাক্ষী সাবুত শেষে এটা প্রমাণিত হয় যে এরা মার্ডারটা করেছে এবং গতকাল কোর্ট এদেরকে সেকশন থ্রি জিরো টু এবং ফোর ফর্টি সেভেন এবং থার্টি ফোর আইপিসি ধারা মতে এদেরকে কালকে কোর্ট হোল্ড করে এবং তাদেরকে কাস্টাডি নিয়ে যায়। কারণ এরা বেলে ছিল দীর্ঘদিন ধরে, দু হাজার আট সাল থেকে এরা বেলে ছিল। পরবর্তীতে কালকে যখন কোর্ট হোল্ড করে এদের কাস্টাডিতে নিয়ে নেন, আজকে তার জাজমেন্ট শোনানো হয়। কোর্ট তিনশো দুই ধারা মতে চারজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট, সঙ্গে হাজার টাকা দশ হাজার টাকা ফাইন এবং সেকশন ফোর ফর্টি সেভেনে পাঁচশো টাকা ইচ ফাইন ধার্য করেছে। এদের নাম কুঞ্জ সিংহ, ভারতী সিংহ, বিদেশ সিংহ এবং সুনীল সিংহ।
কেসটা প্রায় উনিশ বছর লেগে গেল, দু হাজার পাঁচের ঘটনা, আজকে দু হাজার চব্বিশ, পুরো সাক্ষী সাবুত অনেক ঘটনা পরে আজকে কেসটা প্রমাণিত। এবং আমাদের আর্গুমেন্ট মোটামুটি দু বছর আগে কমপ্লিট হয়ে গিয়েছিল। কোর্টও একটু এদের প্রতি সহৃদয় দেখিয়ে অনেক দিন ধরে জাজমেন্টটা হোল্ড করেছিলেন। যাই হোক, আজকে আলটিমেটলি জাজমেন্ট কোর্ট দিলেন। এটা এটা শিলিগুড়ি ফাস্ট ট্র্যাক কোর্টে আজকে ফাস্ট ট্র্যাক কোর্টের এজলাসে লার্নেড শরৎ কুমার ছেত্রীর এজলাসে আজকে এই জাজমেন্ট হয়েছে।
এই ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ঘটেছিল খড়িবাড়ি থানার রানীগঞ্জ পানিশালী জিপি।
আর আপনার হচ্ছে আরো তো ছজন ছিল,
আরও দুজন ছিল যারা জুভিনাইল ছিল, যাদের বয়স কম ছিল, তাদের ট্রায়াল দার্জিলিংয়ে হয়েছিল, সে সম্বন্ধে আমরা বলব।
এই চারজনের যাবজ্জীবন।
চারজনেরই যাবজ্জীবন হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা গুহ, আমি শিলিগুড়ি ফাস্ট ট্র্যাক কোর্টের পিপি।